কথায় আছে যে এক একমন দুধে এক ফোটা চেনা পড়লে মানে গরুর মূত্র পড়লে সেই দুধটা নষ্ট হওয়ার জন্য এনসিপির রাজনৈতিক যে কর্মকাণ্ড বা আগামী দিনের যে ভবিষ্যৎ লক্ষ্য বা সাধারণ সাধারণ বা গণমানুষের এই দলটার প্রতি যে আকাঙ্ক্ষা ছিল মূলধারা আপনার যারা এই যে দলটির লিডকারী আছেন তাদের অনেকের বিভিন্ন ধরনের কর্মকাণ্ড প্রত্যক্ষ বা পরোক্ষ ভূমিকার কারণে আসলে এনসিপির প্রতি মানুষের অনেকটাই আস্থা হারিয়েছে আবার অনেকের আস্থা এখনো টিকে আছে যে না দলটি হয়তো ভালো কিছু করবে যাই হোক ব্যক্তির দায় দলের না তবে কিছু কিছু ক্ষেত্রে এই দায় কিন্তু দল এড়াতেও পারে না যেমন ধরেন ছাত্রলীগের নামের পাশে হেলমেট লিগ হাতুড়ি লীগ অথবা বদরুল লীগ এই ঘটনাগুলো স্পেসিফিকলি আলাদা আলাদা কিছু মানুষ আলাদা আলাদা জায়গায় বিভিন্ন কারণে ঘটিয়েছে কিন্তু দলটির মধ্যে এই নামগুলোর একটা প্রভাব পড়েছে কথা বলছি এনসিপির তুষারকে নিয়ে এবং নীলা ইস্টাফিলকে নিয়ে আসলে কে সত্য বলছেন তবে মুসলিম ভাইয়ের বউ কয়টে কিছু না কিছু ঘটে কিছু ঘটছিল তবে নীলা এখন যতটা দাবি করছে ততটা কি ঘটছিল চাঞ্চল্যকর তথ্য হচ্ছে নীলা ইস্টাফিল এই মুহূর্তে বাংলাদেশ ছেড়ে পালিয়ে গেছেন তিনি হয়তো ইউরোপের কোন একটা দেশে এই মুহূর্তে অবস্থান করছেন সেইখানে বসেই তুষারের বিরুদ্ধে এমন অভিযোগ আনছেন দাবি তুষারের নিজেকে নিজের চরিত্র ফুলের মতন পবিত্র দাবি করা তুষারের বিপক্ষে নীলাইজ কিন্তু অনেকগুলা এভিডেন্স তৈরি করে রেখেছেন যেগুলো তিনি ছাড়ার অপেক্ষা আছেন তবে তুষার বলছেন ভিন্ন কথা যে ঘটনা থেকে নতুন করে এই নগ্ন ভিডিও মানে সামনে আসার জন্য হুমকি তৈরি হয়েছে তুষার তার ভিন্ন ব্যাখ্যা করেছেন তুষার বেশ কয়েকটা কাউন্টার আনছেন তার মধ্যে দুই একটা জিনিস গুরুত্বপূর্ণ যেমন হাসপাতালের যে জায়গায় স্বামীর নাম লিখেছিলেন বাংলাদেশের মেডিকেল ফর্মগুলোতে বা হাসপাতালের ফর্মগুলোতে যেটা লেখা থাকে যে রুগীর সাথে একজন যিনি থাকেন যিনি রুগীর দেখভাল করার জন্য অথবা হাসপাতাল কর্তৃপক্ষ যোগাযোগ করার জন্য একটা অপশন থাকে সেখানে স্বামী স্লেশ পিতা তো তুষারের দাবি সেখানে কি স্বামীর উপরে টিক দেওয়া ছিল যে যে দাবি করছে যে স্বামীর জায়গায় তুষার তার নাম লেখা তার মানবাধিকার লঙ্ঘন করছেন এখানে তো স্বামীর নামুর উপরে টিক ছিল না সেখানে ছিল কেয়ার সি ও মানে কেয়ার অফ তো সুতরাং নীলা ইস্টাফিল এটা ইচ্ছা করে করছেন তো কেন করছেন তার বক্তব্য ছয় আগস্ট তুষার খুব শক্তভাবে আমাদের কি বলা হয় যে একজন উপস্থাপক বা যার প্রোগ্রাম দেখেন ফেস দ্য পিপলের তো সেই যিনি উপস্থাপক আছেন তার সাথে একটা সাইফুল বাইয়ের সাথে একটা প্রোগ্রামে তিনি বলছিলেন গতকালকে সম্ভবত যে নীলা ইস্টাফিল এই মুহূর্তে ইউরোপের কোন একটা দেশে আছে সেই দেশে সিটিজেন নেওয়ার জন্য তার একটা মামলা দরকার আর মামলাটা মানবাধিকার আইনে হইলে আরো জটিল হয় পাশাপাশি হেফাজতকে কেন্দ্র করে একটা বক্তব্য নীলা ইসরাফিল দিয়েছেন যেন হেফাজত তার বিরুদ্ধে ক্ষিপ্ত হয় আর হেফাজত যদি ক্ষিপ্ত হয় এদিক দিয়ে তুষারের বিরুদ্ধে মানবাধিকার ঘটনা দুইটা যুগ দিয়া ইউরোপের যে দেশে তিনি নাগরিকত্ব চাচ্ছেন সেখানে তার এই কেসটা বড় ফায়দাজনক হবে তো হেফাজতকে নিয়ে নীলাই ইশরাফিলের কি বক্তব্য ছিল যে যতগুলো মানুষ মরছিল এগুলাকে আসলে শেখ হাসিনার পুলিশ মার্সে নাকি হেফাজত নিজে ঘটায় এরকম একটা সাংঘর্ষিক বক্তব্য নাকি তিনি দিয়েছেন তার মানে তুষারের অভিযোগ নীলা ইস্টফিল এই মুহূর্তে বাংলাদেশ থেকে ভাইগা গিয়া পৃথিবীর কোন এক দেশে নিজের ভবিষ্যৎ তিনি কি বলে স্টে করতে চান তো সেই কারণে তার একটা মামলা দরকার আর এই মামলার জন্যই তুষারকে নিয়ে তিনি উস্কাচ্ছেন বেসিক্যালি তুষার তার দিকে ধাবিত হয় নাই নীলা ইস্টাফিল তুষারের দিকে ধাবিত হয়েছে কখনো পাঞ্জাবি ধরে টান দিত কখনো গাল ধরে টান তো এরকম অনেক বক্তব্য তিনি দিয়েছেন যারা কালকে টকশুটা শুনেছেন নিশ্চয়ই আপনারা দেখেছেন আসলে কে যে সত্যি কে যে মিথ্যা তবে নীলার এখন প্রমাণ করা উচিত তিনি কি বাংলাদেশ থেকে ভাইগা গিয়া এই ধরনের কথাবার্তা বলছেন নাকি আসলে বাংলাদেশে আছেন কে আসলে সত্যি তবে তুষার দাবি করেছে শতভাগ দায়িত্ব নিয়া বলছে নীলা বাংলাদেশ সেরা ভাইয়া গেছে আগস্টের ছয় তারিখ আর এখন বিদেশে গিয়া ইচ্ছা করে তাকে বদনাম করার জন্য তার কাগজপত্রের জন্য এই কাজগুলো করছে আমরা জানতে চাই আসলে নীলা কোথায় আছে ভালো থাকুন